Good morning and happy mother's day. এগারো তারিখ মাদার্স ডে গেল, তো আমার সমস্ত মায়েদেরকে অজস্র শ্রদ্ধা, ভক্তি এবং প্রণাম জানাচ্ছি। আজ সমস্ত মায়েরা ছিলেন বলেই আমরা কিন্তু নিজেদের জায়গায় অর্জন করতে পেরেছি, তো তার জন্য সমস্ত মাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তারা নিজেদের জীবনে অনেক কিছু স্যাক্রিফাইস করে আমাদের বড় করে তুলেছে। আর বলো না কি গরম রোদ, আজ এভাবে করে বেরিয়ে রোদের তাপ একদম সহ্য করা যাচ্ছে না। চলো অফিস চলে এসেছি, এরপর বাকিটা ভিডিওটা দেখতে থাকো। চলো টাটা।
নমস্কার, আমি রিঙ্কু। আমার এই রিঙ্কু তুলি পরিবারে সকলকে welcome. আশা করছি যে যেখান থেকে আজকের vlog ভিডিওটা দেখছো তোমরা বেশ ভালো আছো। সকালবেলা ঘুম থেকে উঠে যে কাজটা না করলে মনটা ঠিক ভালো লাগে না, এই বিছানা গোছানোটা। যদিও আমার ছেলে মাঝে মাঝে বিছানাটা গুছিয়ে দেয়, তবে আজকে আমিই গোছালাম। আর ওদিকে বালিশের কভারগুলো সব খুলে দিলাম এবং বালিশের চাদরটাও চেঞ্জ করে দিয়েছি। দিয়ে এবার যে বাসি কাপড় ছিল সেটা চেঞ্জ করে নিয়ে এরপর আগের দিন রাতে চুল বেঁধে শুয়েছিলাম। ওই যে আগেকার দিনে মানে আমাদের মা ঠাকুমার আমলে এরকম একটা কালো সুতো দিয়ে চুলটাকে বেনুনি করে দিত, সেরকমই করেছিলাম। এটা করলে নাকি চুলটা বেশ ভালো হয়। আসলে চুলের উপরে যা অত্যাচার করছি, কোনো সময় স্ট্রেটনিং, কোনো সময় স্মুথনিং, আরো কত কি করছি। তো ভাবলাম চলো আবার সেই মা দিদিমা ঠাকুমার আমলেই চলে যাওয়া যাক। চলো এরপরে কাজে চলে এসেছি। এই যে আগের দিন রাতে যে বাসনগুলো মেজে রেখেছিলাম সেগুলোকে আগে ধুয়ে মেজে গুছিয়ে নেব, তারপর সমস্ত রান্নাঘরটাকে আগে মুছে নেব। আসলে যখনই কোনো কাজ করব না, এরকম যদি পরিষ্কার করে না করি ঠিক যেন ভালো লাগে না। এতে কিন্তু বাড়ির লক্ষ্মীও বজায় থাকে, ঘরে সুখ সমৃদ্ধ বজায় থাকে। তার কাজেই যখনই আমরা কোনো কাজ করব আগে চারধারটা পরিষ্কার করে নেব। তাতে কি বলতো, এটা পজিটিভ ভাইবসও কাজ করে। দেখবে তোমারও যেন কাজ করতে বেশ ভালো লাগবে। অনেক সময় দেখবে আমাদের মনটা খারাপ লাগে, ভালো লাগে না, আলসেমি লাগে, তবে এই সবগুলো করলে না এগুলো কিন্তু কেটে যায়। আর এই যে দেখছো ঝুড়িটা, এটা কিন্তু প্রায় সময় পরিষ্কার করি, তবে আজকে দেখছি বেশ নোংরা হয়েছে, তাই সকালবেলা উঠে এই কাজটা আগে সেরে নিলাম।
আমার এই ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তুমি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করতে পারো। রান্নাঘরের ওদিকে মোটামুটি গোছানো হয়ে গেছে, তারপরে চাও বসিয়ে দিয়েছিলাম, চা হয়ে গেছে, চাটা বেড়ে নেব। তবে এক একজন কিন্তু এক এক রকম আমরা চা খাচ্ছি, তার মানে আমি আর দেওয়ার চিনি দেওয়া দুধ চা খাবো, শাশুড়ি মা চিনি ছাড়া দুধ চা, আর ওদিকে আমার হাজবেন্ড খাবে লিকার চা, আর ছেলে খাবে বর্নভিটা। কাজেই এক একজনের জন্য এক এক রকম, সেটা কিন্তু মাথায় রেখে করতে হয়। যদিও আমাদের যেন অফিসে একজন দিদি আছেন, সে বিভিন্ন রকমের চা করে থাকেন, মানে কে কোন রকম চা খেতে ভালোবাসে সেটা তার নখদর্পণে। এত ভালোভাবে উনি চা করেন যত্ন করে, সত্যি কথা অনেক সময় আমাদের বাড়িতেও এতটা সুন্দরভাবে যত্ন করে চা খাওয়া হয় না। যাই হোক, সেই দিদি খুব সুন্দর করে যত্ন করে কে দুধ চা কে চিনি ছাড়া চা সবকিছু সবার জন্য আলাদা আলাদা গুছিয়ে দেয়। আর ওই দেখো ছেলে এবার গিটার ক্লাসে যাচ্ছে। আর জানো তো তোমাদের সাথে এটা শেয়ারই করা হয়নি, ছেলেকে গিটার ক্লাসে দিয়েছি, তবে যখন ও ভালো করে বাজাতে পারবে তখন তোমাদের সাথে সেটা আবার শেয়ার করব। আর ওই যে আমার হাজব্যান্ড ওকে এগিয়ে দিতে গেছে। চলো এবার সকালে জল খাবার করছি। আজকে সকালে জল খাবার করব পান্তা ভাত। তো তার জন্য আগে পেঁয়াজিটা অবশ্যই দরকার। আমাদের বাড়িতে পান্তা ভাত খাওয়া মানেই পেঁয়াজি, ওদিকে কাসুন্দি আর কাঁচা পেঁয়াজ, এই দিয়ে ভালো করে আগে মাখা হবে। আর তারপর এই যে ছোট ছোট করে একটু পেঁয়াজি ভেজে নিচ্ছি। তাই দিয়ে কিন্তু আজকে সবাই আমরা পান্তা ভাত খাবো। আসলে কি বলবো, প্রচন্ড প্রচন্ড গরম পড়েছে, এত গরম পড়েছে, আর শুনছি চোদ্দ তারিখে নাকি আরো বেশি গরম পড়বে। যার গরম পড়ছে না সত্যি টেকা মুশকিল হয়ে যাচ্ছে। চলো ওদিকে আমার মোটামুটি সমস্ত বড়া ভাজা হয়ে গেছে। এই যে পান্তা ভাত, সাথে আমি একটু আগের দিনে করা কচু শাক ছিল সেটাকেও নিয়ে নিয়েছি, আর তারপরে সবাই মিলে একসাথে খেয়ে নিলাম। এর মধ্যে হাজবেন্ড কিন্তু বাজারও নিয়ে চলে এসেছিল। আজকে আর মাছ এনেছে, আর মাছ আর ওদিকে চিকেন, এই মোটামুটি রান্না হচ্ছে। আর আজকের রান্নার মেইন পার্টে কিন্তু আমার হাজবেন্ড আছে। আজকে ও মাছের আইটেমগুলো করবে, আমি চিকেন করব। তাই এই যে দেখো মোটামুটি ঘন্ট বসিয়ে দিয়েছে, কুমড়ো দিয়ে হবে আর মাছের মাথা দিয়ে ঘন্ট, আর এদিকে বসিয়ে দিয়েছে পটল ভাজা। এটা কিন্তু আমার হাজবেন্ডই রান্না করছে।
থেকে নারায়ণ সাহা, এই যে নারায়ণ সাহা রান্না করছে।
ওকে মাছ ধুয়ে, মাংস ধুয়ে, সবজি কেটে সব দিক গুছিয়ে দিয়ে গেছি। তারপরে কাপড় কিছু কেচে আসলাম। আর এর তারপরে এই যে আজকে একটু শ্যাম্পু করেছি। ওদিকে যে যখন দেখলাম ও রান্না করছে, আমি যেটা একটা ইম্পর্টেন্ট কাজ কিন্তু তোমাদের সাথে কোনো সময় শেয়ার করতে পারি না, বাথরুম পরিষ্কার, সেটা করে এসেছি। আর তো ও যেহেতু ওদিকে রান্না কাজটা করছে, কাজেই এই দিকটা আমাকে একটু পরে আসলেও হবে, সেই কারণেই সুযোগ পেয়েছি যখন করে নিলাম। চলো এবার সিঁথিতে সিঁদুর দিয়ে তারপরে সমস্ত কিছু একটু ময়শ্চারাইজার মুখে মেখে তারপর রান্নার দিকে যাব। ওদিকে ওর অনেকটাই রান্না হয়ে গেছে, এবার আমাকে গিয়ে চিকেনটা রান্না করতে হবে। এই যে চিকেনেরও সমস্ত কিছু কেটে নিলাম, কেটে নিয়ে তারপরে রান্না বসিয়েছি। আর এর জন্য কিন্তু একটু রান্নাটা আমার হতেও দেরি হচ্ছে। আজকে যে চিকেনটা করছি একদম কিন্তু জিরে ধনের গুঁড়ো সমস্ত কিছু ছাড়া, মানে শুধু এখানে আমি প্রথমে গরম মশলা ফোড়ন দিলাম, তাতে তেজপাতা দিয়ে আর শুকনো লঙ্কা দিলাম, আর তারপর পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়েছি। এরপর পেঁয়াজটাকে ভাজা হতে আমি একটু রসুন আর আদা দিয়ে দিয়েছি। আর মশলার মধ্যে এখানে দিয়েছি শুধুমাত্র টক দই আর হলুদ আর কাঁচা লঙ্কা বাটা, ও টমেটো বাটাটাও কিন্তু দিয়েছি। আর তারপর মাংসটাকে আগে প্রায় দেড় ঘন্টা মতন ম্যারিনেট করে রেখেছিলাম। তো ম্যারিনেট করার সময় মাংসের মধ্যে দিয়েছিলাম একটু টক দই, হলুদ, লঙ্কার গুঁড়ো আর একটু সামান্য লবণ।
আজ কিন্তু সকাল থেকে সাংঘাতিক গরম, এত গরম এত গরম কি আর বলবো। এখনও ঘামছি, স্নান করে এসেছি তাও ঘেমে যাচ্ছি। যত তাড়াতাড়ি সম্ভব এই গরমের সময় তাড়াতাড়ি রান্না করাটা ভালো, তবু ওই সংসারে বিভিন্ন কাজের চাপে পড়ে বিভিন্ন রকমভাবে কাজ আমাদের করতে হয়। চলো কি কি রান্না হলো এখনও পর্যন্ত একটু দেখিয়ে দিই। মাছের ঝোল আলু বেগুন ডাঁটা দিয়ে, এখানে শুধু ঝোলটা তুলে রেখেছি, মাছ ওটার মধ্যে ছিল আর এটার মধ্যে ঝোল আছে। আর তারপরে আর মাছের মাথা দিয়ে হয়েছে এখানে ঘন্ট, হয়েছে ঘন্ট, তারপর হয়েছে পটল ভাজা, বেগুন ভাজা। এই মোটামুটি ভাত তো আছে হাঁড়িতে, দেখালাম না। আর আছে এই যে কুমড়ো ঘন্ট, এটা ছেলের জন্য মাথা ছাড়া রেখেছি। ছেলে কুমড়ো খেতে ভালোবাসে, ঘন্টটা খেতে ভালোবাসে, বাট মাথা দিয়ে খাবে না, তাই এইভাবেই করলাম। তরমুজ কেটে রেখে দিয়েছি, এটা দুপুরের পরে খাওয়া হবে। এখানে রয়েছে রায়তা, এটাকেও ফ্রিজে রাখা হয়েছে, এগুলো পরে খাওয়া হবে। এই গরমে যত ঠান্ডা খাওয়া যায় ততটাই ভালো, তো সেই কারণে ঠান্ডাটা রেখেছি। আর এই যে রান্না এখনও চলছে, চিকেনটা হচ্ছে, এটা হলেই সবাইকে খেতে দিয়ে দেবো। অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় একটা বেজে গেছে। চলো আর ঘরে কে কে আছে একটু দেখ। সবাই এসির মধ্যে চুপ করে বসে আছে, লাইট অফ করে। আমি একটু লাইটটা জ্বালিয়ে দিই।
এই যে ননদ এসেছে, নন্দাইও এসেছে, ওই ঘরে রয়েছে, এদিকে ছেলে, হাজব্যান্ড, এই যে শাশুড়ি মা, আমরা সবাই মিলে এই এসির হাওয়া খাচ্ছি এখন। চলো অন্ধকারই থাক, এত গরম, এসি ছাড়া বেরোতে ইচ্ছে হচ্ছে না। সারাক্ষণ এসির ভেতরে থাকতে পারলেই যেন ভালো হতো। কি আর করা যাবে, চলো সবটা মানিয়ে গুছিয়ে চলতে হবে। দেখতে থাকো বাকিটুকু।
এই আমার চিকেন মোটামুটি রেডি। চলো এবার দুপুরে সবাইকে খেতে দেব। আর নন্দাই আর আমার ননদ দুজনেই এসেছে আজকে। মেনলি এসেছে, অনেকদিন ওরা আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া হয় না, তো ওদেরকে আসতে বলা হয়েছিল, তাই এসেছে। আর নন্দাই আসার সময় আজকে আইসক্রিম নিয়ে এসেছে। তারপর বিকেলবেলা সবাই একটু ঘুম থেকে উঠে তরমুজ আর আইসক্রিম এই মোটামুটি সবাই মিলে খেলাম।
হাতটা ও দা গো, দেখো কি দিল, নীল কি দিল, নীল দিয়েছে এটা,
আর এই দেখো ছেলেকে বলেছি চলো সবাই মিলে একসাথে আইসক্রিম ধরে ছবি তুলবো, সে পুরোটাই মুখে ঢুকিয়ে দিয়েছে।
একদম বাজে ছেলে।
চলো এরপরে না সন্ধ্যের সময় একটু বাইরে বেরোবো, কিছু কেনাকাটার আছে, তবে সেই সব জিনিসগুলো একটু কিছুদিন পরে শেয়ার করব। আমরা খুব শিগগিরই একটা নতুন স্টেপ নিতে যাচ্ছি, তো সেই স্টেপটা শুরু হওয়ার আগে তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। তবে এই যে সন্ধ্যের পর ঠাকুর কিন্তু শয়নে গেছে, আমার গোপুসোনা শুয়ে পড়েছে। আর তারপরে না কে এসেছে জানো আমার বাড়িতে? এই যে আমার ভিক্ষা ছেলে আর আমার ছেলে। আজকে মাদার্স ডে,
ঠিক আছে।
তো মাদার্স ডে উপলক্ষে আমাকে মোমো দিয়ে গেছে, আর আমার ছেলে একটা আমাকে পেন গিফট করেছে।
এটা মাকে গিফট দিয়েছি।
আর তারপরে বেরিয়েছিলাম, একটা ডাইনিং ক্লথ নেওয়ার প্রয়োজন আছে, এই ডাইনিং ক্লথটা নিলাম। আর নিয়েছি একটা পাপোশ, এই দুটো আমার খুব প্রয়োজন ছিল, তো এটাকে নেওয়া হয়েছে। বলতো বন্ধুরা কোন পাপোশটা বেশি ভালো লাগছে কমেন্ট কিন্তু করো, গোল্ডেনটা, অ্যাশ না কপার কালারটা, কোনটা ভালো লাগছে? যেটা ভালো লাগছে বলবে, আর আমি কোনটা নিলাম অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর খুব শিগগিরই তোমাদেরকে আমার হোম ট্যুরটা দেখাবো, কেমন লাগবে অবশ্যই কমেন্ট করো। আজ এখানেই রাখলাম, যদি ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট করে দিয়ে যেও। আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো vlog এ নতুন কোনো কন্টেন্ট নিয়ে। টাটা।